সবাই একটু এদিকে আসেন। এখন কি সমস্যাটা কি বলেন?
এই যে আমাদের একটা বল লাগবে, বলটা ফেটে গেছে।
আমাদের খেলার মতো বল
এই এই বল নাই, কয় টাকা এই বলের দাম?
সাত আটশো টাকা।
সাত আটশো?
হ্যাঁ।
সাত আটশো টাকা দামের বল তোমরা খেলবে? এই একটা বল, আমার একটা সময় ছিল যখন একটা বল কেনার সামর্থ্য ছিল না। এই একটা বলের জন্য আব্বা মার কাছে অনেক কান্নাকাটি করেছি, কিন্তু পাই নাই, বা আব্বা মারও ওই সময় সামর্থ্য খুব একটা ছিল না। এখন সামর্থ্য আছে কিন্তু সময় নাই, অর্থাৎ সে বয়সটাও নাই। তো এই ছোট ছোট বাচ্চারা ওরা এই বলটা, এইটাই দেখেন বলের অবস্থা দেখেন, এইটাই নিয়ে খেলতেছে। এখন আমাকে দেখেছে, আমি এই বাড়িটা নিয়ে খুব, এই বাড়ির অবস্থা খুবই খারাপ, এই বাড়িতে আসছি, ভিডিও দেখতে পাবেন আপনারা। তো এখন বলতেছে যদি আমার এই বলটা আপনি কিনে দিতেন তাহলে আমরা সবাই মিলে খেলতে পারতাম। যাই হোক, বল কিনে দিলে নষ্ট হবে না তো আবার? হ্যাঁ, তোমার নাম কি আগে বলো?
আমার নাম তুহিন।
তোমার নাম?
মেজবা।
তোমার নাম?
তুফান।
তোমার নাম?
মেহেদি।
এই বল কিনে দেওয়ার পর কেউ আবার বলবে না তো যে বলটা আমার, আমি আগে বলেছি এই বলটা কেউ খেলতে পারবে না? না, এই বলটা কিন্তু সবার।
এই বলটা আমাদের দলের,
আরো তোমাদের বাইরে যারা আছে তারাও খেলবে। যাই হোক, দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে এক হাজার টাকা আছে। হ্যাঁ, হবে না, হবে না, একশো টাকা গুনে নাও, গোনো গোনো, দেখো কত আছে। তাই
সাত আট নয় দশ, এক হাজার, এক হাজার।
কত হয়েছে এখন?
হ্যাঁ।
টাকায়, এই টাকার অধিকার বা এই ফুটবলের অধিকার তোমাদের সবারই। কোনো বন্ধু টন্ধু সঙ্গে গোলমাল করবে না, সবাইকে ভালোবাসবে। আর একটা জিনিস, লেখাপড়া করবে, আমি বলি লেখাপড়া করবে আর বাপ মাকে ভালোবাসবে। মা বাবা যে কথাগুলো বলে এই কথাগুলো শুনবে। এই আমি আজ এই পর্যন্ত আসছি, কিন্তু আমার মা বাবাকে আমি যখন অভাবে ছিলাম তখনও আমার মা বাবাকে আমি দূরে ঠেলে দেই নাই। আমার অভাবের সময় আমি আমার মা বাবাকে পাশে রাখছি। এর এর ফল তোমরা হয়তো আমার ভিডিও দেখছো কিনা আমি জানি না, এর ফল সাম দেখছো আচ্ছা, এর ফল মানে আমার মা বাবাকে কাছে রাখার জন্য আমি কি কি অর্জন করেছি, এই ভিডিওটা আসবে এক মাস পর। এই এক মাস পর আপনারাও পাবেন আমার মা বাবাকে, আমার অভাবের সময়ও আমার মা বাবাকে আমার কাছে রাখার জন্য আমি কি অর্জন করতে পেরেছি, আমি কতদূর পর্যন্ত সাকসেস হয়েছি, সেই ভিডিওটা আপনারা যতদূর সম্ভব এক মাসের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তোমাদের জন্য শুভকামনা রইল। তোমরা মনোযোগ দিয়ে খেলাধুলা করো, কিন্তু বন্ধুর বন্ধুর পাশে থাকবে, আর আর হচ্ছে মা বাবাকে ভালোবাসবে। ঠিক আছে, যাও। হ্যাঁ, ওকে, যাও, ভালো থাকি। ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম। ঠিক আছে, যাও যাও, বল কিনে নিয়ে আসো, যাও। দেখছেন কত খুশি, দেখেন দেখছেন কত খুশি এখন সবাই। তো এইসব বাচ্চাদের ভালোবাসবেন, ছোট্ট আবদার, এত বড় আবদার না কিন্তু, ওরা ছোট্ট আবদারে ওরা কত খুশি দেখেন। ভালো থাকবেন আর আমাদের ভিডিওর অপেক্ষায় থাকবেন। আমরা এই বাড়িটা নিয়ে খুব চিন্তার মধ্যে আছি। এই মানুষটা অনেক অসহায় এবং অনেক দুঃখের মধ্যে আছে, যার কারণে আমরা এখন আছি পাবনা চকছাতিয়ানি না, সাতিয়ানি বটতলায়। আমরা পাবনা সাতিয়ানি বটতলায় আছি এখন। আরো কিছু ভিডিও আসবে, আপনারা অবশ্যই দেখবেন। এসব ভিডিও তো শেয়ার করবেন না, শেয়ার করবেন কার ভিডিও? ওই যেসব পরিমণি টরিমণি আছে, আগডুম বাগডুম ভিডিও, এগুলো শেয়ার করবেন। এসব ভিডিওগুলো শেয়ার করেন। আসসালামু আলাইকুম।